আল কুরআনে আল্লাহর উপদেশ সমূহ। 21 নম্বর থেকে বলছি, পরনিন্দা পরিহার করো। ইরশাদ হয়েছে, কারো গোপন তথ্য অনুসন্ধান করো না এবং পরনিন্দা করো না। সূরা বাকারা আয়াত 283। সব নবীর প্রতি বিশ্বাস স্থাপন করো। ইরশাদ হয়েছে, সব নবীর প্রতি বিশ্বাস স্থাপন করো। সূরা বাকারা আয়াত 285। আল্লাহর চেষ্টা অনুযায়ী প্রতিদান দেন। ইরশাদ হয়েছে, আল্লাহ সাধ্যের বাইরে কারো উপর বোঝা চাপিয়ে দেন না, সে তাই পায় যা সে অর্জন করে। সূরা বাকারা আয়াত 286। আল্লাহ বিচ্ছিন্নতা পছন্দ করেন না। ইরশাদ হয়েছে, তোমরা পরস্পর থেকে বিচ্ছিন্ন হও না। সূরা আল ইমরান আয়াত 103। সত্যের প্রতি আস্থা আহ্বানকারী থাকা চাই। ইরশাদ হয়েছে, তোমাদের ভেতর এমন একটি দল থাকা উচিত যারা ভালো কাজের প্রতি আহ্বান জানাবে, সৎ কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে বারণ করবে। সূরা আল ইমরান আয়াত 104। কোমলভাষী হও। ইরশাদ হয়েছে, রূঢ় ভাষায় ব্যবহার করো না। সূরা আল ইমরান আয়াত 159। সৃষ্টি জগতে আল্লাহর অনুসন্ধান করো। ইরশাদ হয়েছে, এই বিশ্বের বিস্ময় ও সৃষ্টি নিয়ে গভীর চিন্তাভাবনা করো। সূরা আল ইমরান আয়াত 191। নারী পুরুষ সবাই তার কর্মফল পাবে। ইরশাদ হয়েছে, নারী ও পুরুষ উভয়ই তাদের কৃতকর্মের সমান প্রতিদান পাবে। সূরা আল ইমরান আয়াত 195। প্রাপ্তদের উত্তরাধিকার সম্পদ বুঝিয়ে দাও। ইরশাদ হয়েছে, মৃতের সম্পদ তার পরিবারের সদস্যদের ভেতর বন্টন করতে হবে। সূরা নিসা আয়াত 7। নারীদের উত্তরাধিকার থেকে বঞ্চিত করো না। ইরশাদ হয়েছে, সম্পদের উত্তরাধিকারে নারীদেরও সুনির্দিষ্ট রয়েছে। সূরা নিসা আয়াত 7।